নমস্কার, the report এ স্বাগত। লোকসভা নির্বাচনী আবহে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘের মতো প্রতিষ্ঠানের সন্ন্যাসীদের একাংশের রাজনৈতিক ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্য ঘিরে দেশ তথা রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছে। উল্লেখ্য, গত শনিবার মুখ্যমন্ত্রী আরামবাগ লোকসভা কেন্দ্রের কামারপুকুরে সভা করতে গিয়ে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘের ভূমিকা নিয়েও সরব হয়েছিলেন। বিশেষত মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের নাম করে তিনি বলেছিলেন, ভারত সেবাশ্রম সংঘকে তিনি খুব শ্রদ্ধা করতেন, কিন্তু যে লোকটা বলে তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেব না, তাকে তিনি সাধু বলে মনে করেন না। এরপরে এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীকে পাল্টা আইনি নোটিশ পাঠিয়েছেন কার্তিক মহারাজ। আর খুব স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনী আবহে মুখ্যমন্ত্রীর এই বিতর্কিত মন্তব্যকে ভোটের হাতিয়ার করতে সুযোগ ছাড়েনি পদ্মশিবির। আর এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধু সন্তদের নিয়ে মন্তব্যের প্রতিবাদে সনাতনী হিন্দু সমাজের হিন্দু রক্ষী দলের ধিক্কার ও প্রতিবাদ পদযাত্রা বহরমপুরে। ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের উদ্যোগে আয়োজিত বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় থেকে শুরু হওয়া এই প্রতিবাদ মিছিল শেষ হয় পোড়াবাজার মোহন হাউসের মোড়ে গিয়ে। আর মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বয়ং কার্তিক মহারাজ কি জানালেন শুনুন।
সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সংঘের সম্পর্কে সারা ভারতবর্ষের মানুষ জানেন। আমি দীর্ঘদিন মুর্শিদাবাদ জেলায় আছি, প্রায় চল্লিশ বছর যাবৎ। এখানকার প্রশাসনের যারা আছেন কর্তা ব্যক্তি তারা জানেন। এখানে আমাদের যারা এসপি ছিলেন রাজেশ কুমার, জ্ঞানমোহন সিং, এখানে যারা এর আগে যে মুকেশ কুমার, তারপর এর আগে রাজৌরি, এখন যিনি বর্তমান আছেন প্রশাসনের, তারা জানেন। আমি কার্তিক মহারাজ, আমি সব সময় আমাদের মুর্শিদাবাদ জেলার, যেহেতু আমি এখানে আছি, শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমাকে যা নির্দেশ করেন আমি তা করি। কিন্তু আমি আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশ সর্বাগ্রে। আমার মানুষ যখন বিপন্ন হয়, আমার সমাজ যখন আমাকে ডাকে, আমি তাদের কাছে যাই। গিয়ে আমার সন্ন্যাসীর যে কর্তব্য, সন্ন্যাসীর যে ভূমিকা, সন্ন্যাসীর যে বক্তব্য আমি তা রাখি। মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেছিলেন, আমাকে প্রমাণ চেয়েছি আমি কোন জায়গায় আমি বলেছি, কোন বুথ থেকে আমি সেই কর্মীকে সরিয়ে দেওয়ার কথা বলেছি এবং সরিয়ে দেওয়া হয়েছে আমার কথায়, তিনি প্রমাণ দেবেন। আমার এখানে সমস্ত রাজনৈতিক দলের লোকের সঙ্গে আমার সম্পর্ক। এখানে টিএমসির অপূর্ব সরকার ডেভিড কান্দির, তিনি আমাদের সাহায্য করেন। এখানে শাওনি বেগম, শাওনি সিংহ রায় তিনি গেছেন। এর আগে মহুয়া মৈত্র তিনি আমার সঙ্গে দেখা করেছেন। আমাদের মুর্শিদাবাদের অধীর চৌধুরী মাননীয় যিনি আছেন তিনি প্রভূত সাহায্য করেন আমাদের আশ্রমের ক্ষেত্রে। সুতরাং এখানে সমস্ত শ্রেণীর মানুষ, সিপিএমের আমলে আমি জায়গা পেয়েছি প্রচুর, দশ বিঘে জায়গা দিয়েছেন। স্বামী বিবেকানন্দ স্ট্যাচু নির্মাণে যতীন চক্রবর্তী তিনি বিরাটভাবে সাহায্য করেছেন। সুতরাং আমাদের ভারতবর্ষের ভারত সেবাশ্রম সংঘ সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধার, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার আমরা সেবা করি। সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই। কোনো জায়গায় কোনো একজন যদি বলতে পারেন, আমি নতমস্তকে তার কথা মেনে নেব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন, যে শাস্তি দেবেন আমাকে আমি মাথা পেতে নেব। সুতরাং আমি আইনি সাহায্য হ্যাঁ আমি আইনি সাহায্য আইনি পরামর্শ আমি চেয়ে বলেছি, তারা নোটিশ দিয়েছেন, তারা যথাযথ উত্তর তিনি দেবেন, তার তো ডিপার্টমেন্ট রয়েছে।
বহরমপুর থেকে গণেশ সাহা, the report. সমস্ত খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।